আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এক লক্ষ সাবস্ক্রাইবার আমি কত টাকা দিয়ে কিনলাম, কোথা থেকে কিনলাম, টোটালি থাকছে আজকের ভিডিওতে। পাশাপাশি এই দেখুন মাইক্রোফোন কিন্তু কিনে নিয়ে এসেছি আপনাদের জন্য। এই যে হ্যাঁ, পাঁচ পিস মাইক্রোফোন অলরেডি আমি কিনে নিয়ে এসেছি, আপনাদেরকে দিব। এই দেখুন, এই যে, ঠিক আছে, একটা দিয়ে আমি কথা বলতেছি, জানি না এটাও কার ভাগ্যে পড়বে। তো মাইক্রোফোনের আওয়াজ শুনতেছেন, এখন যে আওয়াজটা শুনতেছেন এই মাইক্রোফোন দিয়ে আমি রেকর্ড করতেছি এটা, ঠিক আছে। এখানে থাকলে এরকম, এখানে থাকলে এরকম। যাই হোক, আমি হাতে নিয়ে কথা বলতে আমার ভালো লাগে তাই বলতেছি। সো যারা আমাকে বলেন যে ভাই আপনি এক লক্ষ সাবস্ক্রাইবার কত টাকা দিয়ে কিনেছেন এবং এইভাবে কিনে আপনি তো আপনার চ্যানেলটিকে গ্রো করতে পারবেন না। দেখুন, আমি দু হাজার চোদ্দ সাল থেকে ইউটিউবে কাজ করে আসতেছি। অন্যদের চ্যানেল, আমার নিজেরও অনেকগুলো চ্যানেল আছে, আবার অন্যদের চ্যানেলও কিন্তু কাজ করে ইনকাম করতেছি আলহামদুলিল্লাহ। এই মুহূর্তে এখনো পর্যন্ত চলতেছি খুব ভালোভাবে, কোনো সমস্যা নেই। আমার চ্যানেল থেকে একটা টাকাও ইনকাম হয় না, তারপরেও আমি কেন এই যে পাঁচটা মাইক্রোফোন আপনাদের জন্য নিয়ে আসছি, এগুলো আলাদা একটা ভিডিও হবে, আপনাদেরকে গিভওয়ে করে আমি দিয়ে দিব। যেটা বলছিলাম যে আমি প্রায় ভিডিওতে আপনাদেরকে কিন্তু বলি যে আমার চ্যানেলটা ক্যাটাগরি চেঞ্জ করেছি, আমি চ্যানেল ক্রয় করি নাই। এটা দু হাজার সতেরো সালের চ্যানেল। এই চ্যানেলটিকে আমি হচ্ছে ওয়াজ, কপিরাইটেড ওয়াজ, তারপরে হচ্ছে গজল, এইগুলো আপলোড করতাম। সো কিছুদিন আগে আমি ভিডিও আপলোড করা শুরু করলাম, ওই ভিডিওগুলো কপিরাইট ইস্যু আসার কারণে ডিলিট করে দেই এবং আমার যেহেতু টেকনিক্যাল জ্ঞান আছে এই জন্য আমি একটা এটাকে টেক চ্যানেলে কনভার্ট করে ফেললাম, ঠিক আছে। অবভিয়াসলি টেক চ্যানেলে কনভার্ট যখনই আমি করেছি আমার ক্যাটাগরি চেঞ্জ হয়েছে, ভিউজ কম আসবে, এটাই স্বাভাবিক। কারণ যারা আমাকে হচ্ছে ওয়াজ, গজল ইত্যাদি দেখার জন্য সাবস্ক্রাইব করেছিল যারা আমাদের চ্যানেলটা, তো এখন আমার চ্যানেলে তারা তো টেক ভিডিও করতে দেখতে পছন্দ করবে না, তো তারা তো ভিডিও দেখবেই না। নতুন নতুন ভিউয়ার্স যেরকম আপনি দেখতেছেন এইরকম ভিউয়ার্স যারা আসবে তারা হচ্ছে আমার চ্যানেলটিকে দেখবে, ঠিক আছে। তো সেই দিক থেকে আপনাদেরকে আমি তো আগেও বলেছি, এখনো বলছি যে কোনো টেনশনের কারণ নাই। আপনি আপনি হচ্ছে আমার চ্যানেল প্রতিনিয়ত দেখবেন, ইনশাল্লাহ আমি যে ইনফরমেশন গুলো দিব সেটা রিয়েল ইনফরমেশন আপনাদেরকে দিব। অন্য দশজনের মতো আমি ফাউ ভিডিও বলে ফাউ ভিডিও বানিয়ে আপনাদের সময় নষ্ট করবো না কখনো, ঠিক আছে। তো যাই হোক, আজকে এতটুকু মেসেজ ছিল। নেক্সট ভিডিও দেখার জন্য প্রস্তুত হন, আর এখনই আমাদের চ্যানেলের সঙ্গেই থাকবেন, কেননা আপনি কিন্তু গিভে মিস করে ফেলবেন। পাঁচ পাঁচটি মাইক্রোফোন আপনাদের জন্য থাকছে, ঠিক আছে। এবং ডিসক্রিপশন থেকে ফেসবুকে মেসেজ করতে পারবেন আমাকে, যে কোনো সমস্যার জন্য ফেসবুক পেজ নিয়ে, তা হচ্ছে ইউটিউব চ্যানেল নিয়ে যে কোনো ইস্যু হলে আমাকে জানাতে পারবেন, পরামর্শ নিতে পারবেন। ধন্যবাদ আপনাদেরকে।